হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয় বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবে থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শ্রাবণ মাসের সোমবার কবে চলুন তাহলে জেনে নেওয়া যাক বাংলা পঞ্জিকা অনুসারে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে আষাঢ় মাস শুরু হয় এবং সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শ্রাবণ মাসে শুরু হিন্দু ধর্মে শ্রাবণ মাস বিশেষ মাহাত্বপূর্ণ এই মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয় জেনে নিন কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস নমস্কার বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই আশা করছি সবাই খুব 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 ভালো আছেন আমিও কিন্তু খুব ভালো আছি আমি জয়িতা রূপের ভিত্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে আগামী আঠেরোই জুলাই শ্রাবণ মাসে প্রথম সোমবার পালিত হবে একুশে জুলাই দ্বিতীয় সোমবার পালিত হবে আঠাশে জুলাই তৃতীয় সোমবার পালিত হবে চৌঠা আগস্ট এবং চতুর্থ এবং শেষ সোমবার পালিত হবে এগারোই আগস্ট শ্রাবণ মাসের প্রথম সোমবারে ভোলানাথের মাথায় জল খালার, শুভ মুহূর্ত কখন আমি আপনাদের জানিয়ে দেব তার আগে চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের মাহাত্ম শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনস্কামনা পূর্ণ করেন শিব শঙ্কর শ্রাবণ মাসে সোমবার গুলিতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন এই সময় বাকে করে জল নিয়ে কোনো শৈব তীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত রয়েছে শ্রাবণ মাসের সোমবারের মহাদেবের জলাভিষেক জেনে নিন শ্রাবণ মাসের সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করবে আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এছাড়া শ্রাবণ মাসের সোমবার দিয়ে শিবলিঙ্গের সমৃদ্ধ এবং সম্পদ দিয়ে আশীর্বাদ করে থাকেন সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবার মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় শ্রাবণ মাসে সোমবার গুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয় এছাড়া এই দিনে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন এর ফলে আপনার রোগ বালায় দূর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব শ্রাবণ মাসের প্রথম সোমবারের জল ঢালার শুভ মুহূর্ত কখন সকাল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত থাকছে শুভ মুহূর্ত এছাড়াও দুপুর বারোটা বেজে ছয় মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকছে শুভ মুহূর্ত আবার সকাল নটা বেজে তেরো মিনিট থেকে সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকছে শুভ মুহূর্ত তাছাড়া দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে তিনটে বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকছে শুভ সময় এছাড়াও সন্ধ্যে সাতটা বেজে একত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে শুভ মুহূর্ত শ্রাবণ মাসে সোমবার গুলিতে ব্রত পালন করার জন্যে সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিন এরপর উপরে বলা যে কোনো শুভ মুহূর্তের আগে পূজার সম্পূর্ণ প্রস্তুতি কেড়ে নিন এবং সামগ্রী একত্রিত করে রাখুন শুভ মুহূর্ত শুরু হলে প্রথমে শিবলিঙ্গের অভিষেক করুন শুদ্ধ জল দিয়ে তারপর গরুর দুধ দিয়ে এবং এরপর আবারও জল দিয়ে করুন শিবলিঙ্গের অভিষেক এরপর শুদ্ধ ঘি দিয়ে এবং ও মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন তারপর মহাদেবের সামনে জ্বালিয়ে দিন ঘিয়ের প্রদীপ চন্দনের তিলক লাগান এবং ফুলের মালা পরান এরপর আবির চাল নারকেল সাদা বস্ত্র ফুল বেলপাতা ধুতরা আকন্দ ইত্যাদি জিনিস দিয়ে এক এক করে অর্পণ করুন পুজো করার সময় অবশ্যই মনে মনে ওম নম শিবায় এই মন্ত্রটি জপ করুন এরপর আপনার ইচ্ছে অনুযায়ী মহাদেবকে ফল মিষ্টি ইত্যাদি ভোগ অর্পণ করুন এবং আরতি করুন এই পদ্ধতি শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার পালন করুন চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব ভোলানাথকে কি অর্পণ করলে আপনার কি লাভ হতে পারে শিব পুরাণ অনুসারে শিবলিঙ্গে চাল অর্পণ করলে ধনবান হওয়া যায় গরুর ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে শারীরিক দুর্বলতা দূর হয় শিবজিকে তিল অর্পণ করলে শনি গ্রহ জনিত দোষ থেকে মুক্তি মেলে শ্রাবণের প্রথম সোমবার গাভীকে সবুজ ঘাস খাওয়ান গাছে জল ঢেলে প্রদীপ জ্বালালে শিবের কৃপা লাভ করা যাক কেমন লাগলো শ্রাবণ মাসের সোমবারের পুজো সংক্রান্ত আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন তাহলে আজকে আসি ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে ধন্যবাদ